আজ চার ফেব্রুয়ারি দু রোজ বুধবার সারা দেশে সরকারি দপ্তরগুলোতে এক নজিরবিহীন ও ঐতিহাসিক দৃশ্যের অবতারণা হয়েছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। নবম জাতীয় পে স্কেলের এক দফা দাবিতে আজ সকাল থেকেই দেশজুড়ে সরকারি কর্মচারীরা যে স্বতঃস্ফূর্ত ও উৎসবমুখর পরিবেশে কর্মবিরতি পালন করেছেন, তা দেশের প্রশাসনিক ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি উপজেলা ও জেলা পর্যায়ের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা আজ সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত টানা দুই ঘণ্টা কলম বিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। তাদের এই কঠোর আন্দোলনের ফলে আজ সকালের গুরুত্বপূর্ণ সময়ে প্রশাসনিক কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়ে এবং সেবা প্রত্যাশীরা কিছুটা ভোগান্তির শিকার হন। তবে কর্মচারীরা বলছেন, পেটে ক্ষুধা নিয়ে আর কতদিন তারা সেবা দেবেন? তাদের পিঠ আজ দেয়ালে ঠেকে গেছে বলেই তারা বাধ্য হয়ে অফিস ছেড়ে রাজপথে নামতে বাধ্য হয়েছেন। আজকের এই আন্দোলনের প্রেক্ষাপট ও কারণ অত্যন্ত গভীর। নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে সরকার গঠিত পে কমিশন তাদের দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা শেষে চূড়ান্ত রিপোর্টটি ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। সাধারণ কর্মচারীদের প্রত্যাশা ছিল, রিপোর্ট জমা দেওয়ার পরপরই সরকার প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বা প্রজ্ঞাপন জারি করে পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দেবেন। কিন্তু রিপোর্ট জমা দেওয়ার বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পরেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ইতিবাচক সাড়া বা আশ্বাস পাওয়া যায়নি, বরং এর উল্টো চিত্র দেখা গেছে, যা কর্মচারীদের হতাশাকে ক্ষোভে রূপ দিয়েছে। সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, বিশেষ করে জ্বালানি উপদেষ্টা, গণমাধ্যমে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে পে স্কেল বাস্তবায়ন করতে চাচ্ছে না বা তাদের সেই পরিকল্পনা নেই। তার এই দায়িত্বজ্ঞানহীন ও নেতিবাচক বক্তব্য বারুদে আগুনের মতো কাজ করেছে এবং সারা দেশের লাখ লাখ কর্মচারীর মনে তুষের আগুনের মতো ক্ষোভ জ্বলে উঠেছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং অন্যান্য সংগঠন মিলে এই কঠোর কর্মসূচির ডাক দিয়েছে। তাদের মূল দাবি হল, অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে হবে এবং তা চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে কার্যকর করতে হবে। এই দাবির সমর্থনে আজ সারা দেশের সরকারি অফিসগুলোতে কর্মচারীরা তাদের দাপ্তরিক কাজ ফেলে অফিসের সামনে বা চত্বরে সমবেত হন। সেখানে তারা বিভিন্ন প্ল্যাকার্ড, ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে সরকারের টালা বাহানার বিরুদ্ধে স্লোগান দেন।
আজকের কর্মসূচিটি ছিল মূলত তিন দিনের টালা কর্মসূচির প্রথম দিন। ঘোষণা অনুযায়ী আজ রবিবার সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কর্মবিরতি পালিত হয়েছে। আগামীকাল সোমবার এবং পরশু মঙ্গলবারও ঠিক একই সময়ে, অর্থাৎ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সারা দেশের সকল দপ্তরে এই কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। কর্মচারীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই তিন দিনের মধ্যে যদি সরকারের টনক না নড়ে, তবে তারা আরও কঠোর অবস্থানে যাবেন। আজকের কর্মসূচিতে অংশ নেওয়া একাধিক কর্মচারী নেতা এবং সাধারণ কর্মচারীরা গণমাধ্যমকে জানান, তারা গত এগারো বছর ধরে চরম বৈষম্যের শিকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের জীবন আজ ওষ্ঠাগত। তারা দীর্ঘ সময় ধরে ধৈর্য ধারণ করেছেন এবং সরকারের দিকে তাকিয়েছিলেন। সরকার যখন পে কমিশন গঠন করল, তখন তারা আশায় বুক বেঁধেছিলেন। কিন্তু পে কমিশনের রিপোর্ট জমা হওয়ার পরেও যখন জ্বালানি উপদেষ্টা বলেন যে সরকার এটি বাস্তবায়ন করবে না, তখন তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তারা বলছেন, এটি তাদের সঙ্গে নিষ্ঠুর তামাশা ছাড়া আর কিছুই নয়। সকালে দুই ঘণ্টা সেবা বন্ধ থাকায় সাধারণ মানুষের ভোগান্তি প্রসঙ্গে কর্মচারীরা দুঃখ প্রকাশ করে বলেন, আমরা জনগণের সেবক, আমরা জনগণকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমাদের পরিবার যখন না খেয়ে থাকে, আমাদের সন্তানদের লেখাপড়া যখন বন্ধ হওয়ার উপক্রম হয়, তখন আমাদের আর কোনো উপায় থাকে না। রাষ্ট্র যদি আমাদের ন্যূনতম বেঁচে থাকার অধিকারটুকু নিশ্চিত না করে, তবে আমরা কার কাছে যাব? তারা বলেন, জনগণ আমাদের অবস্থা বুঝবে এবং আমাদের এই যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানাবে। আন্দোলনকারী নেতারা স্পষ্ট ভাষায় আলটিমেটাম দিয়ে বলেছেন যে তাদের এই আন্দোলন এখন আর কোনো অনুরোধের পর্যায়ে নেই, এটি এখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। দাবি আদায় ঐক্য পরিষদ থেকে ঘোষণা করা হয়েছে যে এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন টানা দুই ঘণ্টা করে কর্মবিরতি চলবে। এর মধ্যে যদি দাবি আদায় না হয় বা গ্যাজেট প্রকাশ না করা হয়, তবে আগামী ছয় ফেব্রুয়ারি শুক্রবার এক বিশাল ও নজিরবিহীন কর্মসূচি পালন করা হবে। সেদিন সারা দেশের কর্মচারীরা ঢাকায় জড়ো হবেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে ভুখা মিছিল বা ক্ষুধার্তের মিছিল করবেন। এই ভুখা মিছিলের মাধ্যমে তারা বিশ্ববাসীকে এবং সরকারকে দেখিয়ে দিতে চান যে রাষ্ট্রের কর্মচারীরা আজ অনাহারে আছে। ছয় তারিখের এই কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে এবং সারা দেশ থেকে কর্মচারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। আজকের কর্মবিরতির চিত্র ছিল চোখে পড়ার মতো। সচিবালয়, জাতীয় প্রেস ক্লাব, মতিঝিল, দিলকুশা সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এবং ঢাকার বাইরের জেলা প্রশাসকের কার্যালয়গুলোর সামনে হাজার হাজার কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে অবস্থানে অংশ নেন। বিভিন্ন মিডিয়াতে আজকের এই আন্দোলনের ছবি ও ভিডিও ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, যা সরকারের উচ্চ মহলে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে।
কর্মচারীদের একটাই কথা, সামনে জাতীয় নির্বাচন, নির্বাচনের আগেই এই পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে হবে। সরকার যদি মনে করে নির্বাচনের দোহাই দিয়ে বা সময়ের অজুহাত দিয়ে তারা বিষয়টি এড়িয়ে যাবে, তবে তা হবে ভুল, কারণ এই বিশাল কর্মচারী বাহিনী এবং তাদের পরিবারের সদস্যরাও ভোটার। তাদের অসন্তুষ্ট রেখে কোনো সরকারি স্বস্তিতে থাকতে পারে না। আজকের এই কর্মবিরতি মূলত সরকারকে একটি শেষ সতর্কবার্তা বা মেসেজ দেওয়া যে কর্মচারীরা আর ঘরে বসে থাকবে না। সরকারের নীতি নির্ধারকদের এখন বুঝতে হবে যে পে কমিশন গঠন করা হয়েছিল একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। সেই কমিশনের রিপোর্ট যখন সরকারের হাতে, তখন তা ফেলে রাখার কোনো যৌক্তিকতা নেই। জ্বালানি উপদেষ্টার বক্তব্য পরিস্থিতিকে ঘোলাটে করেছে এবং সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক করার দায়িত্ব সরকারেরই। কর্মচারীরা আশা করছেন সরকার বিষয়টিকে ইতিবাচক দৃষ্টিতে দেখবে এবং সংঘাতের পথে না গিয়ে আলোচনার মাধ্যমে দ্রুত পে স্কেলের গ্যাজেট প্রকাশ করবে। তারা বিশ্বাস করেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস একজন মানবিক মানুষ এবং তিনি কর্মচারীদের এই হাহাকার শুনবেন, কিন্তু সেই শোনাটা হতে হবে দ্রুত এবং কার্যকর। নির্বাচনের আগে পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা হলে তা সরকারের জন্যই মঙ্গলজনক হবে এবং কর্মচারীরাও সন্তুষ্ট চিত্তে তাদের কাজে ফিরে যেতে পারবে। অন্যথায় ছয় ফেব্রুয়ারির ভুখা মিছিল এবং পরবর্তী লাগাতার আন্দোলন দেশের প্রশাসনিক কাঠামোকে বড় ধরনের সংকটের মুখে ফেলতে পারে। তাই এখন সবার দৃষ্টি সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। আজকের এই উৎসব মুখর কিন্তু দৃঢ় আন্দোলন প্রমাণ করেছে যে সরকারি কর্মচারীরা তাদের অধিকার আদায়ে আজ কতটা ঐক্যবদ্ধ। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।